হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি চড়ক মেলায়। প্রতিবারের নিয়ত এবছর সন্ন্যাসীর পিঠে ছটি বড়শি গাঁথা হবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং মেলাটাকে উপভোগ করুন।
সন্ন্যাসীর পিঠে বড়শি গাঁথা হচ্ছে।
সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, মহিষনাংলার সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা বড়শি ফেরার সময় জায়গাটা একটু ফাঁকা করে দাও, একটু ফাঁকা করে দাও, একটু ফাঁকা করে দাও, একটু ফাঁকা করে। ভিডিও করা নিষিদ্ধ, আপনাকে বড়শি ফেরানোর সময় ভিডিও করবেন না।
এদিকে চড়ক গাছ ঘোরানোর প্রস্তুতি নিচ্ছে। আর এই দেখো এই দাদা ভাইটা পিঠে ছয়টি বড়শি ফুটিয়েছে, পিঠে ছয়খানা বড়শি ফুটিয়েছে। এখন আমাদের এখানে চড়ক গাছ ঘোরানো হবে। দেখো
সকলে ধ্বনি দেবেন এবং উলুধ্বনি দেবেন। গাছটা আস্তে আস্তে ঘোরাবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি কারেন্টের তার আছে মাঠের উপর দিয়ে। পার্বতীকে এখন সঞ্জয় করবেন অবশ্যই ভোলানাথ আপনাদের মনস্কামনা পূর্ণ করবে।
এই প্রথমবার পিঠে ছয়টি বড়শি ফুটিয়ে সন্ন্যাসী দাদাভাই দেখো ঢাক পিটাচ্ছে।
আপনারা মনস্কামনা করবেন এবং উলুধ্বনি দেবেন, উলুধ্বনি, উলুধ্বনি। শিব মহাদেব দেবের দেব মহাদেব। আস্তে আস্তে অসীম, তুমি একটু ধীরে, অসীম দেখে শুনে, দেখে শুনে।
সন্ন্যাসীদের তো আছি, তোমরা ধ্বনি দাও, ধ্বনি ধ্বনি ধ্বনি, ওটা ধ্বনি দেবেন সকলে। আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক এই চড়কের মাঝে। ভোলেনাথ যেন কৃপা করে আপনাদের সকলকে, সকল দর্শনার্থীদের উপরে ভোলেনাথের কৃপা বর্ষণ হোক।
শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব হর গৌরী সদাই শিব। শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব হর গৌরী সদাই শিব। আস্তে আস্তে ঘোরাও।
অসীম আস্তে, অসীম ধীরে, অসীম দেখে শুনে।
গাছ অনেকক্ষণ ঘুরবে, কিন্তু ধীরে ধীরে সাবধানে গাছ ঘোরাতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে কারেন্টের তার আছে।
ভিতরে কেউ প্রসাদ নিতে প্রবেশ করবেন না। প্রসাদ অনেক আছে, আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়া হবে প্রসাদ, আপনারা ভিতরে কেউ নেবেন না।
দ্বিতীয় সন্ন্যাসী উঠবে। এদিকে দেখো আমাদের শিব পার্বতী নাচে ব্যস্ত হয়ে গেছে। এই দেখো এখানে গান চলছিল, কপিরাইট আসার জন্য আমি গানটা অফ করে দিয়েছি। ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে দেখো। আর হর হর মহাদেব।